Preposition কাকে বলে? প্রি শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ অবস্থান। সুতরাং যে ওয়ার্ড নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট এর পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ড এর সহিত ওই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট এর সাথে সম্পর্ক স্থাপন করে, তাকে প্রিপোজিশন বলে। প্রি শব্দের অর্থ পূর্বে এবং পজিশন শব্দের অর্থ অবস্থান। সুতরাং যে ওয়ার্ড নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট এর পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ড এর সহিত ওই নাউন বা নাউন ইকুইভ্যালেন্ট এর সাথে সম্পর্ক স্থাপন করে, তাকে প্রিপোজিশন বলে। প্রিপোজিশন এর প্রকারভেদ। প্রিপোজিশন এর গঠন ও কাজের ভিন্নতা অনুসারে ছয় ভাগে ভাগ করা হয়। Simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, disguised preposition. Preposition এর গঠন ও কাজের ভিন্নতা অনুসারে ছয় ভাগে ভাগ করা হয়। Simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, disguised preposition.